আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যে যেখান থেকে দেখতেছেন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই গত ঈদুল আজহার মধ্যে কয়েকটি ঘটনা মূলত ঘটে গেছে। তো আসুন আগে আমি এক ঘটনাগুলো আপনাকে দেখাই, এরপরে দেখা যাবে যে পরিপূর্ণ বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। তো চলুন এখন আমরা স্ক্রিনে চলুন। বন্ধুরা, আমি প্রথমে যে ভিডিওটি চালিয়ে দিয়েছি সেটা একটু দেখেন। এখানে কিন্তু একই মাঠে দুই জায়গায় কিন্তু ঈদের নামাজ পড়ানো হচ্ছে। অর্থাৎ আমরা মুসলমানরা এখন এমন একটা পর্যায়ে চলে গেছি যে একই এলাকার মানুষ আমরা একই সঙ্গে বসবাস করতে পারি না একই মাঠে। বন্ধুরা, আসলে ধারণা করছেন একই মাঠে দুইটি ঈদের জামাত কিভাবে সম্ভব? আসলে আমরা যদি আমাদের মানসিকতা এবং বিবেক এত নিচে নামায় না ফেলে থাকি তাহলে আমরা এই কাজ করতে পারি না। কারণ মুসলমান হচ্ছে ঐক্যের জাতি। ঈদের নামাজ পড়া হয় মূলত বড় বড় মাঠে ঈদের নামাজ পড়াটা হচ্ছে সুন্নাত। তো সেদিক দিয়ে খেয়াল করলে কিন্তু আমাদের উচিত বড় মাঠে বড় বড় জামাত করে নামাজ পড়া, যাতে করে বিধর্মীরা বুঝতে পারে যে মুসলমানরা সবাই ঐক্য আছে এবং তাদের সাথে পেরে ওঠা যাবে না। কিন্তু আমরা মুসলমানরা জর্জরিত এবং হিংসায় এমন পর্যায়ে চলে গেছে যে আমরা একই এলাকায় একত্রিতভাবে কয়েকটা জামাত করা তো দূরে, একসঙ্গে করা তো দূরের কথা, আমরা একই মাঠে আলাদা আলাদা নামাজ পড়তেছি। এটা আমাদের জন্য অবশ্যই একটা দুঃখের বিষয়। তো বন্ধুরা, আরেকটা ভিডিও দেখেছেন যে দেখা যাচ্ছে দোতলা কিংবা এটা দোতলা কিংবা তিনতলা, এখান থেকে কিন্তু একজন মানুষ গোস্ত, কোরবানির গোস্ত কিন্তু ঢিলে ঢিল ছুটতেছে গরিব দুঃখীদের মাঝে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও আমার সঙ্গে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো এটা কতটুকু একজন মানুষের মানসিকতা কতটুকু নিচে নামলে কিংবা কতটুকু মানুষ নিজের স্বার্থলোভী হলে এমন কাজ করতে পারে। তুমি না, তোমাকে সমস্যা কোথায় যে তুমি যদি এই লোকগুলোকে নিজে নিচে নেমে বারান্দায় কিংবা গেটের ফাঁক দিয়ে তুমি যদি তাকে গোস্তগুলো দিতে, তার তো কোনো সমস্যাই ছিল না আমি মনে করি। কিন্তু এরকম ঘটনা ঘটানোর কি দরকার ছিল ভাই? আসলে আমরা আমাদের নিজেদের বিবেককে যদি জাগ্রত না করি তাহলে আমরা হয়তো বা আমরা আগামীতে ভবিষ্যতে আমরা আমাদের ভালো একটা জাতি উপহার দিতে পারবো না। তো বন্ধুরা, আশা করি সবাই আমার ভিডিওটি বুঝতে পেরেছেন ভিডিওর মূল উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার রিভিউ দেব। এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।